নমস্কার। কর্কট রাশি নিয়ে, কর্কট রাশি এই সপ্তাহ বলতে 17ই জুন টু 23rd June কেমন যাবে? এই সপ্তাহে কিন্তু আপনার ফ্যামিলির লোককে নিয়ে একটু টেনশন থাকে, বিশেষ করে বাবা মাকে নিয়ে আপনি একটু টেনশনে থাকবেন বা চাপে থাকবেন। বাবা মার পিছনে কোনো কারণে হয়তো টেস্ট করতে বা ডাক্তার পিছনে হসপিটালে যাওয়া, এসব ব্যাপারে একটু খরচটা বাড়তে পারে আপনার, তাদের শরীরটা নিয়ে একটু চাপ হতে পারে। এবং আপনার যে সন্তান থাকে তাদের কিন্তু একটু চাপ হতে পারে। ফ্যামিলির লোকেদের নিয়ে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, সেটা তাতে আপনার বাবা মা তার মধ্যে থাকতে পারে। এবার বলি, এই যে প্রোগ্রামটা চলার মাঝখানে একটু বলে রাখি, যদি আপনাদের আমার প্রোগ্রামটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই কমেন্টসে একটু লিখে পাঠাবেন দয়া করে যে কতটা আপনাদের সাথে মিলছে, তাহলে আমি খুব এনকারেজ হব। কেন এত কাজের চাপের মধ্যে আপনাদের এই প্রোগ্রামটা দিতে আসে একটাই কারণে, যাতে আপনারা অনেক বেশি ওয়াকিবহাল হন, অনেক বেশি বোধগম্য, অনেক বেশি আপনারা আমার সাথে মানে আমার চলার পথে একসাথে আমরা চলতে পারি, এই চিন্তা আমরা করি। সবসময় যে ব্যবসার উদ্দেশ্যেই করি তা নয়, তাহলে এই রাশিফল এবার দেওয়ার জন্য যে সারাটা সপ্তাহ আপনাদের খুব স্মুথলি চলুক। আর যদি যোগাযোগ করতে হয় অবশ্যই সামান্য রেমুনারেশনের বিনিময়ে আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, তাহলে আপনাদের তারা সমস্ত ডিটেলে বলে দেবে। এবার চলে আসি, কন্টিনিউ করি কর্কট রাশিটা। ফ্যামিলি লোকেদের কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো আটকে থাকা কাজ আপনার উদ্ধার, বিশেষ করে কোনো সরকারি রিলেটেড কাজ কোনো আটকে থাকলে উদ্ধার হবে এবং আপনি সরকারি কোনো লাভ পাবেন, বৈদেশিক লাভ হবে, হঠাৎ কোনো লাভ হবে, কোনো ব্যক্তির দ্বারা আপনি উপকৃত হবেন। অনলাইনে কোনো জিনিস পারচেস করতে পারেন, তার জন্য আপনার কিন্তু খরচ হবে একটু। অফিসে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে, আপনার কলিগরা আপনাকে যথেষ্ট আপনার উপর মানে ডিপেন্ডেড হবে এবং আপনি তাদের উপর যথেষ্ট কর্তৃত্ব ফলাতে পারবেন অফিসে। এবং আপনার এই সপ্তাহে কিন্তু আপনার বস বা আপনার কলিগ যারা আপনার যথেষ্ট প্রশংসা করবে, আপনার একটু টেনশনটা কিন্তু বাড়বে এবং পার্টনার সাথে কোথাও ছোটখাটো ঘুরতে যেতে পারেন, কোথাও কেনাকাটি করতে যেতে বা উইকেন্ডে হয়তো কোথাও ডিনারে যেতে পারেন। এটা চন্দ্র রাশির উপর বেস করে দিলাম, অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই যোগাযোগ করতে বুকিং ফোন করেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।